কোন বছরে কোন সরকার দিয়েছে হাজার টাকা? কোন সরকার দিয়েছে?
এক লিটার জলের বোতল দাও।
পদত্যাগ গানে ঢুকিয়ে দেবো আমরা, তৃণমূল কংগ্রেসের লোক আছি, মেরে গান ভেঙে দেবো মারা।
এই মাতাল বাবা কম এই চাটা কার? মদন ছাপড়া। এই মদন ছাপড়া,
যদি আমরা উঠে পড়ি না তৃণমূল কংগ্রেস, গান ভেঙে দেবো সবার।
শুভ শুভ, এই শুভ, আমি কেন
ওরের বাচ্চা জাস্টিস সিবিআই আন্ডারে চলে গেছে, আবার জাস্টিস চোদাচ্ছ তোমরা।
এই জলের বোতল দাও, এক লিটার
কিছু বলি না বলে বাড়া চুপ করে থাকি ভাই। বাঙ্কির বাচ্চা পয়সাও নিবি আবার মানে চোদাবিও বেশি।
পঞ্চাশ টাকা হবে। আরে জল ফল নিচ্ছি না, জল তুমি তো বললি বাড়া।
বেশি অবশ্যই
ঠিক আছে,
We want justice, we want justice.
ওগুলো একশো টাকা। দাদা দাদা
হুম, তোর বাবার পোদের মধ্যে ঢুকে যাবে তো।
তুই বাড়া বকবক করবি বাড়া, মাথার চোটা বাড়া। তোকে বলছি তো মানে চুপ কর।
যেটা অন্যায় অন্যায়।
পুলিশ এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারে না। উত্তরপাড়ায় তৃণমূল কংগ্রেসের গুন্ডা এই দুষ্কৃতী ধর্ষণকারীদের বন্ধু বলা যেতে পারে। তার মুখের ভাষা মুখের ভাষা শুনলে যে কেউ ভিড়মি খেতে পারে। আমরা এই ধরনের ভিডিও সম্ভবত আপলোড করি না চ্যানেলে এর আগে, কিন্তু অভয়া খুনের প্রতিবাদ বিচারের দাবিটা এদের কোনো ব্যথা হয় না, এদের দুঃখ হয় না, এদের আফসোস হয় না। এরা গালাগালি করছে, কার্যত ধর্ষণকারীদের বন্ধু হিসেবেই এদের ভাবমূর্তি কিন্তু প্রকাশিত। পুলিশ এখনো পর্যন্ত কি গ্রেপ্তার করতে পেরেছে? উত্তরপাড়ার এই তৃণমূল কংগ্রেস কর্মী সে বলছে আমরা তৃণমূল কংগ্রেস করি, যদি আমরা রুখে দাঁড়াই তাহলে বাকিটা তো অকথ্য ভাষায় গালাগালি দিয়েছে, আপনারা শুনেছেন। এদের মতো মানুষ নাকি অমানুষ সেটা আপনারা বিবেচনা করুন। তো এই ধরনের প্রাণীরাই কিন্তু সমাজে ধর্ষণকারী হয়ে দাঁড়ায় বা ধর্ষণকারীদের সাথে এদের নিবিড় আঁতাত থাকে বা থাকতে পারে। হাজার টাকা দিচ্ছে সরকার, তার জন্য যা কিছু তাই করবে। এরা মহিলাদের ধর্ষণ করবে, খুন করবে, এরা এটাই চাইছে, এটা করতে চায়। তো এদের পুলিশ গ্রেপ্তার করতে পারে না, কারণ তৃণমূল কংগ্রেসের কর্মী বলে কথা। তাই পশ্চিমবঙ্গ পুলিশ ইনভেস্টিগেশন করুক, একে গ্রেপ্তার করুক অবিলম্বে। আমরা এই ভিডিও, এই তথ্য কেন প্রচার করলাম, এর পেছনে হাত না ধুয়ে পড়ে থেকে যে টাকাটা নিচ্ছে পুলিশ, পাবলিকের ট্যাক্সের টাকা, পাবলিক সার্ভেন্ট হিসেবে মানুষের শত্রু, সমাজের শত্রু, মহিলাদের শত্রু, ধর্ষণকারীদের বন্ধু, এই তৃণমূল কুখ্যাত কর্মী, এই গুন্ডাকে, এই ক্যাডারকে গ্রেপ্তার করুক পশ্চিমবঙ্গ পুলিশ। এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠুটো জগন্নাথ হলে চলবেন না। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে ভালো প্রমাণ করার জন্য একবার তো বলুন যে আমার দলের হলেও অন্যায় যদি কেউ করে তাকে রেয়াত করা হবে না, সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করো এবং সেখানে তার অন্যায় মাফিক তার চরম শাস্তি দেওয়া হোক।